আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে কিন্তু চলছে এখন চূড়ান্ত তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি। যে কোনো সময় দশটি দেশে পাল্টাপাল্টি হামলা শুরু হতে পারে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। দক্ষিণ লেবাননে আবারও বিজয় অর্জন করেছে হিজবুল্লাহ। আর জানিয়ে দিব আমেরিকার প্রতি উত্তর কোরিয়ার কড়া হুঁশিয়ারি। গাজায় অভিযানে যোগ দিতে অস্বীকৃতি ইসরায়েল সেনার। হামাসের দেওয়া সর্বশেষ প্রস্তাবটি প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। গাজা গণহত্যা বন্ধের দাবিতে প্যারিসে বিশাল সমাবেশ। পশ্চিমা আরব গণমাধ্যম আমাদের মুছে দিতে চায় বোমা দিয়ে নয়তো শিরোনাম দিয়ে। যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি প্রস্তাবে হামাসের সম্মতি। এবং সর্বশেষে জানিয়ে দিব ইসরায়েলে আরেকটি ট্রু প্রমিস অভিযান শুরু, আতঙ্কে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবেই, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং এই ইরান ইসরায়েল যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। দক্ষিণ লেবাননে আবার বিজয় অর্জন করল হিজবুল্লাহ। লেবাননে ইসলাম প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ দক্ষিণ লেবানন পৌরসভা সিটি কাউন্সিল নির্বাচনে বিজয়ী হয়েছে। এটি মুসলিমদের জন্য চরম পাওয়া। আমাল আন্দোলন হিজবুল্লাহ সমর্থিত উন্নয়ন আনুগত্য জোট দক্ষিণ লেবানন বিভিন্ন শহর ও গ্রাম একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। ইরানের জাতীয় সম্প্রচার সংস্থা আইআরজিসির বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, এই জোটের প্রার্থীরা সাকুবা, জয়া, আইক্রন, শাকশাকিয়া, ফারুন, দেইর কানুন আল নাহর, হান দাবি এবং সুলতানি এলাকায় বড় জয় পেয়েছে। অন্যদিকে ফ্রি ন্যাশনাল মুভমেন্ট এর নির্বাচনের সদর দপ্তর ঘোষণা করেছে যে তাদের সমর্থিত প্রার্থীরা জাজিন অঞ্চলে বিজয়ী হয়েছে। এর ফলাফলের পর শুরু নাপতে দক্ষিণ লেবানন একটি গ্রামে বিজয়ী দলগুলো বিশেষ হিজবুল্লাহ সমর্থকরা গাড়ি মিছিল গণ জামায়াত করেছেন। এ সময় উল্লাস করেন প্রকাশ পেয়েছে। দক্ষিণ নাপ্তিয়া দেশ পৌরসভা স্থানীয় পরিষদের নির্বাচনের চতুর্থ এবং শেষ ধাপ গত চব্বিশ মে অনুষ্ঠিত হয়েছে। ওই নির্বাচনে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পৃক্ত কিছু লেবানিজ দল গোষ্ঠী হিজবুল্লাহর পরাজয়ের প্রত্যাশা করেছিল। দক্ষিণ লেবাননের হিজবুল্লাহর জনপ্রিয়তা কমে যায় দাবি করেছিল, কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে হিজবুল্লাহ তাদের ভুল প্রমাণ করে দিয়েছে। সূত্র পার্স টুডে এম এ আর।
আমেরিকার প্রতি উত্তর কোরিয়ার হুঁশিয়ারি। উত্তর কোরিয়া মার্কিন যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে বলেছে, আমেরিকা যদি নিজের ভূখণ্ডের নিরাপত্তা নিশ্চিত করতে চায় তাহলে তাদেরকে অবশ্যই অন্যান্য দেশকে সামরিক হুমকি দেওয়া বন্ধ করতে হবে। বার্তা সংস্থা ইরনার বরাত দিয়ে পার্স টুডে জানায়, উত্তর কোরিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রাজনৈতিক ব্যুরোর প্রধান দেশটির কেন্দ্রীয় সংবাদ সংস্থা কেসিএন এ প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, মার্কিন মূল ভূখণ্ডের নিরাপত্তা নিশ্চিত থাকবে কিনা তা অন্যান্য দেশের জন্য আমেরিকা হুমকি সৃষ্টি করছে কিনা তার উপর নির্ভর করবে। তিনি সামরিক হুমকি এবং আক্রমণাত্মক প্রচেষ্টাকে পরিত্যাগ করার পরামর্শ দিয়েছেন। বিবৃতিতে আরো বলা হয়েছে, উত্তর কোরিয়া হুমকির কথা বলে বেড়াচ্ছে আমেরিকা, কিন্তু তারাই বৃহত্তর পরিসরে এই ধরনের অস্ত্র ক্রমেই বাড়াচ্ছে। সামরিক অস্ত্রের বিষয়ে ওয়াশিংটন দ্বৈত নীতির কথা উল্লেখ করে ওই বিবৃতিতে বলা হয়েছে, সম্প্রতি আমেরিকা একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে এবং তারা এই পরীক্ষাকে প্রতিরক্ষামূলক পদক্ষেপ হিসেবে দাবি করেছেন। অন্যদিকে উত্তর কোরিয়া এ ধরনের পদক্ষেপকে তারা নিজের জন্য হুমকি হিসেবে বিবেচনা করে থাকে। বিবৃতিতে আরো বলা হয়েছে, উত্তর কোরিয়ার যুদ্ধ ঠেকাতে এবং মার্কিন পারমাণবিক অস্ত্র তৈরির ফলে সৃষ্টি অনিরাপত্তা মোকাবেলায় টেকসই কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেছে। সূত্র পার্স টুডে এসে। গাজায় অভিযানে যোগ দিতে অস্বীকৃতি ইসরায়েল সেনার। গাজায় অভিযানে যোগ দিতে না চাওয়া একে রিজার্ভ সেনাকে বিশ দিনের কারাদণ্ড দিয়েছেন আইডিএফ। রোববার ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল এক প্রতিবেদনে উঠে এসেছে তথ্য। প্রতিবেদনে জানানো হয়, সাজাপ্রাপ্ত সেনা সদস্যের নাম ক্যাপ্টেন রন ফিনার। নিজেরও পরিবারের কথা চিন্তা করে অভিযানে অংশ না নিতে যায় তাকে এ শাস্তির আদেশ দিয়েছে আইডিএফ। এর আগে দু হাজার তেইশ সালে সাতই অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে হামাসের অভিযানের পর থেকে দুইশো সত্তর দিন আইডিএফ এর অভিযান পরিচালনার দায়িত্ব পালন করেছেন তিনি। ছিলেন সম্মুখ সারির যোদ্ধা হিসেবে, কিন্তু এখন সরে আসায় সিদ্ধান্ত নেয় এ শাস্তির সম্মুখীন হতে হয় তাকে। সূত্র এ এইচ এম। হামাসের দেওয়া সর্বশেষ প্রস্তাবটি প্রত্যাখ্যান করল ইসরায়েল। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হামাসের দেওয়া সর্বশেষ যুদ্ধবিরতি জিম্মি মুক্তির প্রস্তাবটিও প্রত্যাখ্যান করেছে যুদ্ধবাজ ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গঠিত এক খসড়া পরিকল্পনা হামাসের কাছে দশ জন জীবিত জিম্মির মুক্তি ও প্রায় সত্তর দিনের যুদ্ধবিরতির কথা বলা হয়। কিন্তু তেল আবিবের জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, প্রস্তাবটি অগ্রহণযোগ্য, কেন দায়িত্বশীল সরকার এটি গ্রহণ করতে পারে না। খবর টাইমস অব ইসরায়েলের। নাম প্রকাশে অনিচ্ছুক ওই ইসরায়েলি কর্মকর্তার মতে, হামাস এমন শর্ত দিচ্ছে যা গ্রহণ করলে যুদ্ধমূল লক্ষ্য হামাসকে ধ্বংস এবং সব জিম্মি মুক্তি তা অর্জন সম্ভব হবে না। তার ভাষায় এই প্রস্তাব বাস্তবসম্মত নয় এবং ট্রাম্পের দূত স্টিভ উইকফের মূল প্রস্তাব থেকে এটি অনেক দূরে। এদিকে লেবানন সংবাদ মাধ্যম আল মায়াদিন জানিয়েছে, আলোচনায় হামাস সত্তর দিনের যুদ্ধবিরতি চেয়েছে এবং দশজন জীবিত জিম্মিকে দুই ধাপে ছাড়ার প্রতিশ্রুতি দিয়েছেন। প্রতিদিন এক হাজার মানবিক সহায়তা ত্রাণ ট্রাক গাজায় ঢুকানোর দাবি করেছে এবং অস্ত্র প্রস্তুত পাচার বা ব্যবহার না করার প্রতিশ্রুতি দিয়েছে। তবে দখলদার ইসরায়েল বলছে, এই দাবিগুলো কেবলই চুক্তির করার নামমাত্র। গাজায় গণহত্যা বন্ধের দাবিতে প্যারিসে বিশাল সমাবেশ। গাজায় গণহত্যা বন্ধের দাবিতে চলমান মানবিক বিপর্যয়ের বিরুদ্ধে ফ্রান্সের রাজধানী প্যারিসে রিপাবলিকান চত্বরে এক বিক্ষোভ সমাবেশ প্রতিবাদ জানিয়েছে হাজার হাজার মানুষ। এতে ফিলিস্তিন পতাকা, ব্যানার, প্লেকার্ড হাতে তরুণ তরুণী সহ বিভিন্ন ব্যবসায়ীরা সমবেত হয়েছেন। একটি প্লেকার্ড লেখা ছিল, আপনারা কি অপেক্ষা করেছেন সব ফিলিস্তিনা মারা গেলে তবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবেন? রবিবার বিকালে প্যারিসে রিপাবলিকান চত্বরে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ সমাবেশে স্পষ্ট বার্তা ছিল, গণহত্যা বন্ধ হোক, আন্তর্জাতিক সম্প্রদায় অবিলম্বে ন্যায় বিচার নিশ্চিত করুক। আয়োজকরা জানান, এটি শুধু প্রতিবাদ নয়, বরং মানবতার পক্ষে একটি ক্রমাগত আওয়াজ। সমাবেশে একজন অংশগ্রহণকারী, আমরা চাই বিশ্ব বিবেক জাগ্রত হোক, প্রতিটি মানুষের প্রাণে মূল্য আছে, ফিলিস্তিনদেরও। বিক্ষোভে বিভিন্ন প্লেকার্ডে এটি যুদ্ধ নয়, গণহত্যা একটি বার্তা দেখা গেছে। পুরো এলাকায় ফিলিস্তিনি পতাকায় ঢেকে যায়। সূত্র সাবা বিডি প্রতিদিন। পশ্চিমা ও আরব গণমাধ্যম আমাদের মুছে দিচ্ছে, হয় বোমা দিয়ে নয়তো শিরোনাম দিয়ে। পার্স টুডে ফিলিস্তিন লেখিকা অনুবাদক আলো রিজওয়ান গাজা ইসরায়েলি গণহত্যা আন্তর্জাতিক গণমাধ্যম ভূমিকা নিয়ে এক মর্মস্পর্শী প্রতিবেদন লিখেছেন। মধ্যপ্রাচ্য বিষয়ক পোর্টাল মিডল ইস্ট I এ প্রকাশিত লেখায় উঠে এসেছে গাজা বাস্তবতা মিডিয়া কভারেজ চাঞ্চল্যকর দ্বিচারিতা। তিনি লিখেছেন, ইসরায়েল আমার পরিবারকে হত্যা করেছে, আমার ঘর ধ্বংস করেছে, অথচ তারা পৃথিবী নীরব দর্শক দাঁড়িয়ে আছে। ইসরায়েল বোমাবর্ষণ থেকে বাঁচা বাঁচতে গাজা ছেড়ে কায়রোতে আশ্রয় নেওয়া রিজওয়ান জানাই, তিনি সন্তানদের নিয়ে গাজা ছেড়ে পালিয়ে এসেছেন প্রাণ বাঁচানোর জন্য, কিন্তু এখনো প্রতিদিন অভিবাসন স্বজনহারা হওয়ার বেদনা বয়ে বেড়াচ্ছে। রিদওয়ান স্মৃতিচারণ করে লেখেন, আমাদের বাড়ি গাজার নাসের মোল্লায় ছিল, প্রতিটি কোনায় আমাদের হাসির স্মৃতি ছিল, আর প্রতিটি ঘর সাক্ষ্য ছিল আমাদের অশ্রুর। কল্পনা করুন কেমন অনুভূতি হয় যখন সবকিছু এক নিমিষে হারিয়ে যায়। প্রাচীনগুলো পরম যত্নে বাছাই করা পর্দাগুলো রান্না করা, সেখানে পরিবারের জন্য খাবার বাড়তাম, সেই বান্দারা সেখানে আমার যমজ সন্তান প্রথম পা ফেলেছিল, এবার সেই বুকসেলফ যা বইয়ে ভরপুর ছিল। তিনি বলেন, আমাদের এ অদৃশ্য মানুষ পশ্চিমা আর আরব মিডিয়া আমাদের মতো মানুষদের মুছে ফেলা হয় বোমার আঘাতে, নয়তো শিরোনামে খেলায়। রিদওয়ান লিখেছেন, বিশ্ব আমাদের ফিলিস্তিনদের কেবল কিছু মৃতদেহের সংখ্যা বা আহত উদ্বাস্তু হিসেবে দেখে, আমাদের মানুষ হিসেবে বিবেচনা করে না। তিনি আরো বলেন, ইসরায়েলের নাগরিকদের জন্য যুদ্ধের মানসিক ক্ষতি সংবাদ মাধ্যমের গল্প হয়, কিন্তু গাজায় যুদ্ধের ভয়াবহ মানসিক যন্ত্রণা আমাদের কোনো সংবাদের যোগ্যতা পায় না। পশ্চিমা মিডিয়া দখলদার দখলকৃতের মধ্যে পার্থক্য, বিমান হামলা আর হাতে তৈরি রকেট অবরোধ প্রতিরোধের ফারাহ মুছে দেয়। সূত্র ইন্ডিয়া টুডে। যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি প্রস্তাবে হামাসের সম্মতি। গাজায় যুদ্ধবিরতির জন্য যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফের নতুন প্রস্তাবে সম্মতি জানিয়েছে ফিলিস্তিন স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। গোষ্ঠীটির ঘনিষ্ঠ এক ফিলিস্তিন কর্মকর্তা বরাত দিয়ে সোমবার সংবাদ মাধ্যম প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। নতুন প্রস্তাবটি হামাস পেয়েছে মধ্যস্থতাকারীদের মাধ্যমে। এই যুদ্ধবিরতির মাধ্যমে ইসরায়েলের সঙ্গে চলমান যুদ্ধ শেষ হওয়ার পর তৈরি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। প্রস্তাবে নতুন প্রস্তাবে সত্তর দিনের যুদ্ধবিরতির পাশাপাশি ইসরায়েলের হাতে থাকা বহু ফিলিস্তিন বন্দীর মুক্তির বিষয় আলোচনা এসেছে। জানা গেছে, প্রস্তাবে হামাস দুই ধাপে ইসরায়েলের দশ জীবিত জিম্মিকে মুক্তি দেবে। এর বিনিময়ে গাজা উপত্যকা থেকে আংশিক সেনা প্রত্যাহার, সত্তর দিনের যুদ্ধবিরতি শর্ত রাখা হয়েছে। এছাড়া প্রস্তাব অনুযায়ী ইসরায়েল বহু ফিলিস্তিন বন্দীকে মুক্তি দেবে, তাদের মধ্যে কয়েকশো জন দীর্ঘমেয়াদী সাজা ভোগ করেছেন। তবে ইসরায়েলের পক্ষ থেকে এ বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। চলতি বছরে আটই মার্চ হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি বাতিল করে নতুন করে গাজা সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। এই দুই দিন পর হামাস তার মিত্র সংগঠনগুলো রকেট হামলার মাধ্যমে জবাব দিয়েছে। হামাস বলেছে, যদি ইসরায়েল গাজা থেকে সম্পূর্ণভাবে সরে যায় তাহলে তারা সব জিম্মি মুক্তি দিতে স্থায়ী যুদ্ধবিরতি সম্মত দিতে প্রস্তুত। সূত্র আল জাজিরা, রয়টার্স। ইসরায়েলে আরেকটি ট্রু প্রমিস অভিযান ইরানের। ইরানের সেনাবাহিনীর সর্বাধিনায়ক মেজর জেনারেল আব্দুর রহিম মোসাভি বলেছেন, ইহুদিবাদী সরকার যে কোনো বোকামিপূর্ণ কর্মকাণ্ডের ক্ষেত্রে পরবর্তী ট্রু প্রমিস অভিযানের মতোই ইসরায়েলের উপর হামলা চালানোর জন্য ইরান সম্পূর্ণ প্রস্তুত রয়েছেন। সোমবার এক অনুষ্ঠানের ফাঁকে সংবাদ মাধ্যম সম্মেলনে মোসাভি ইসরায়েলি কর্মকর্তাদের বক্তব্যের জবাব দেন। তিনি জোর দিয়ে বলেছেন, ইসরায়েল এতটাই দুর্বল যে তারা ইরানের মুহূর্তের ক্ষতি করতে সক্ষম নয়। ইসলাম প্রজাতন্ত্রের শক্তি ইসরায়েল তার সমর্থকদের জন্য গুরুত্ব চ্যালেঞ্জ তৈরি করতে পারে। তিনি বলেছেন, এমনকি তাদের নেতানিয়াহু সরকারের নিজস্ব কর্মকর্তারা বুঝে যে তারা এই ধরনের চ্যালেঞ্জ সহ্য করতে পারবেন না, কিন্তু যেহেতু বর্তমান শাসকরা বোকা, শিশু হত্যাকারী, তাই যে কোনো ভুল সম্ভব। যদি তারা আরেকটি ট্রু প্রমিস পেতে তাড়াহুড়া করে তাহলে আমরা যথাযথ আঘাত দেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত রয়েছে।
গত বছর ইরান প্রমিস নামে ইসরায়েলে অভিযান চালায়। ইসরায়েলের আগ্রাসনের প্রতিক্রিয়া মিসাইল বৃষ্টির মাধ্যমে ইরান সামরিক শক্তি প্রদর্শন করে। শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ড্রোন ব্যবহার করে ইরানের পরিচালিত এই অভিযান স্পর্শকাতর ইসরায়েলের সামরিক গোয়েন্দা লক্ষ্যবস্তুতে নির্ভুলতার সাথে আঘাত করতে সক্ষম হয়েছে। সূত্র আরব নিউজের।